আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ, আপনি কি লক্ষ্য করেন নাই আমি আদ গোত্রের ইরাম বংশের সাথে আমি কি আচরণ করেছে আপনার খোদা? আমার নবী এসেছেন এই ঘটনার হাজার বছর পরে, কিন্তু আমার নবীকে আল্লাহ বলতেছেন আপনি কি দেখেন নাই? তো আলাম তারা মানে এখানে তারা শব্দ ব্যবহার হয়েছে, তারা, তারা রুইয়ত থেকে। মাদ্রাসার যারা দেখছেন তাদেরকে বিনয়ের সাথে বলবো, এখানে রুইয়ত শব্দটা চোখের দেখার উদ্দেশ্য না, এটাকে বলে অন্তরের দেখা, অথবা আলাম তাআলাম, আপনি কি জানেন না, আল্লাহ আপনাকে জানিয়ে দিয়েছে। তাইলে এখানে রুইয়তের অর্থ হবে ইলম, রুইয়তের অর্থ চর্মচোখে দেখা না, কারণ ঘটনার সময় আমার নবী প্রত্যক্ষভাবে সেই জায়গায় ছিলেন না। তাইলে রুইয়তের অর্থ কি হবে? এলম, জানা। তার মানে আমার নবীকে আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন। আমি এত লম্বা কথাগুলো কেন বলছি? আমরা বলি না রুইয়তে হেলাল, রুইয়তে হেলাল, চাঁদ দেখা কমিটি, চাঁদ দেখা। তাহলে রুইয়তটা সব সময় চর্মচক্ষু দিয়ে দেখতে হয় না। যদি ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন দিয়ে আপনার জ্ঞান হয়ে যায় যে চাঁদ উঠেছে, তো এটাও রুইয়ত হয়, এটা রুইয়ত হয়, যেভাবে সূরা আলাম তারার মধ্যে রুইয়ত হয়েছে। তাইলে আমি আবার আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, রুইয়ত মানে আমরা কিছুদিন পরে রমজান শুরু হবে, আমরা খুব ইনসিস্ট করি রুইয়ত মানে চর্মচক্ষে দেখা না, রুইয়তের অর্থ একটা আছে ইলম। তো ইলমটা আপনি চাঁদ দেখার ক্ষেত্রে ইলমটা কিভাবে অর্জন করবেন? চাঁদ দেখার ক্ষেত্রে এলমটা অর্জন করবেন ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন দিয়ে। কারা করবে? এটা আমি করব না, এটা মুফতি সাহেবের কাজ না, এটা ওই বিষয়ের যিনি এক্সপার্ট ওনাকে সামনে বসিয়ে জিজ্ঞেস করতে হবে, ভাই ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন দিয়ে একটু বলেন তো চাঁদের বার্থটা কখন হবে। উনি ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন দিয়ে আপনাকে বলতে পারবেন আগামী 50 বছর পরে চাঁদের বার্থ কখন হবে। এখন উনি ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন দিয়ে বলে দিতে পারবে without any single any dot mistake, just like 2 + 2 = 4। এত বেশি কসমোলজিক্যাল ডেভেলপমেন্ট হয়েছে। তো আপনি শুধু উলামায়ে কেরাম নিয়ে সিদ্ধান্ত নেবেন কত মাসের কত, সরি, কত ঘন্টার চাঁদকে আপনি ভিজিবল বলবেন, 18 ঘন্টা, 17 ঘন্টা, 16 ঘন্টা। এগুলা দেখার বিষয় না, এগুলা ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশনের বিষয়। তো রুইয়তে হেলাল যেটা, সেটা সব সময় রুইয়ত মানে চর্মচোখে দেখা না, এটা রুইয়ত মানে হচ্ছে কি জ্ঞানের মাধ্যমে জানা। যেভাবে আলাম তারা, আপনি কি প্রত্যক্ষ করেননি? আমরাও জানি আমার নবী তো তখন ঘটনায় উপস্থিত ছিলেন না। তো অর্থ কি হবে? উলামায়ে কেরাম বলতেছেন আলাম তাআলাম, আপনি কি জানেন না? তাইলে রুইয়তের একটা অর্থ হচ্ছে জানা বা না জানা। সেই ক্ষেত্রে রুইয়তে হেলাল মানিও জানা বা না জানা। কিসের মাধ্যমে জানবো? ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশনের মধ্যে জানবো। আচ্ছা, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ ইরামা ইমাদ, ইরামা জাতিল ইমাদ, তাদের দৈহিক গঠন স্তম্ভ ও খুঁটির ন্যায় দীর্ঘ ছিল। যাদের কথা বলা হচ্ছে দৈহিক গঠনের দিক থেকে অনেক লম্বা লম্বা, 16-17 গজ, এবং পিলারের মতো শক্তিশালী ছিল। আমার আল্লাহ বলেছেন, এইরকম জাতিকে জমিন থেকে নিশ্চিহ্ন করে দিয়েছি আমি। কিসের কারণে? ফাসাদের কারণে। তুমি কোন পুকুরের মাছ? কাদেরকে বলতেছে? মক্কা শরীফের লোকদেরকে। তোমরা যে এত নাচানাচি করতেছো, হাবিব তাদেরকে বলে দেন, তারা তো চিনে, আদ গোত্রকেও চিনে, সামুদ গোত্রকেও চিনে, তাদের শক্তি, তাদের ঐশ্বর্য, তাদের সামগ্রিকভাবে তাদের যে গ্রেটনেস, সেটা সম্পর্কে তারা পরিপূর্ণরূপে ওয়াকিফহাল। হাবিব তাদেরকে বলেন, এরামা জাতিল ইমাদ, আদ গোষ্ঠী, হযরতে আমার নবী সালেহ আসার আগ পর্যন্ত আদ গোষ্ঠীর মধ্যে তারা দৈহিকভাবে, সামাজিকভাবে, রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে সব দিক থেকে অনেক কঠিন ছিল, অনেক এগিয়ে ছিল, পৃথিবীতে নামকরা জাতি ছিল। কিন্তু ফাসাদের কারণে আমি পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দিয়েছি তাদেরকে। ইরামা জাতিল ইমাদ। এরপর আমার আল্লাহ একই, আমি যে কথাগুলো বলছি আপনাকে, আমার আল্লাহ বলছেন, আল্লাতি লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, যাদের মতো করে আমি কোন জাতিকে সৃষ্টি করি নাই। এমন জাতি, হে মক্কাবাসী, এমন জাতিও পৃথিবী থেকে আমি নিশ্চিহ্ন করে দিয়েছি নবীদের সাথে বেয়াদবি করার কারণে, নবীদের কথা না শোনার কারণে। সুতরাং তোমরাও যদি একই কাজ করো, সুন্নতে ইলাহি হচ্ছে তোমাদেরকেও কি করে দেব? নিশ্চিহ্ন করে দেব। তবে নিশ্চিহ্ন দুই ধরনের হবে। সামুদ, আদ, এদেরকে আমি পৃথিবীতে আযাব দিয়ে ধ্বংস করে দিয়েছি, তোমাদেরটা সেরকম হবে না, যেহেতু আমার নবী আছে। এখন আমি আর পৃথিবীকে সেই আন্দাজে নষ্ট করব না, ধ্বংস করব না। এখন ধ্বংসযোগ্য আরেক রকমের হবে। তা আমার আল্লাহ সময় দিয়েছেন, সময় দিয়েছেন, 13 বছর মক্কা শরীফে সময় পেয়েছে। এরপরে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফ আসলেন। সেই সময় আমার আল্লাহর ঘোষণা ছিল মুসলমানদের জন্য, তোমরা ধৈর্যশীল হবে। ওয়াজাহিদহুম বিহি জিহাদান কাবীরা, ধৈর্যের মাধ্যমে, সহনশীলতার মাধ্যমে তোমরা তোমাদের চেষ্টা প্রচেষ্টা, তোমাদের জিহাদ চালিয়ে যাও। কিসের মাধ্যমে? ধৈর্যের মাধ্যমে।